হ্যালো বন্ধুরা, আজকে তোমার দাদা ভাই রাত্রিরে ডিনারে কি অর্ডার করেছে দেখি চলো। আমরা আমরা তো জানি না কি অর্ডার করেছে, দেখি। এখানে লেখা আছে ওয়াও মোমো থেকে অর্ডার করেছে, তো সম্ভবত মোমোই হবে। তো তাও একবার দেখে নিই কি আছে এর মধ্যে। দাঁড়া দাঁড়া দাঁড়া, ছিঁড়ে যাবে। দাঁড়া শোনো, দাঁড়া শোনো, দাঁড়া দাঁড়া, আসছে, আমি দেখাচ্ছি। দাঁড়া দাঁড়া দাঁড়া, খুলতে পারবি না। এটা তো মোমো লাগছে না নয়। তোমার বাবা কি অর্ডার করেছে এর মধ্যে? আজকে রাত্রে ডিনার জমে যাবে বন্ধুরা। দেখি কি আছে। ওয়াও সোনা, রাইস। তো বন্ধুরা নেক্সট এইটার মধ্যে কি আছে, এই পার্সেলটার মধ্যে কি আছে দেখি। তোমার দাদা কি অর্ডার করেছে। এটা কি সোনা,
একবার খুলে দেখ, বুঝতে পারবে।
দেখি। এটা একটা চিকেন রোল।
এবার দেখো,
হুম, আরো একটা কিছু আছে এর ভেতরে।
এই দেখো।
আচ্ছা, চিকেন না কি বলে, চিলি চিকেন না কি চিকেন মাঞ্চুরিয়ান, তাই হবে এটা, তাই তো লাগছে দেখে। দেখি এটা নিচে রেখে খুলছি। শোনা দাঁড়া, সরে যা, আমি একটু দেখাই সবাইকে, সবাই দেখুক আজকে আমরা কি খাচ্ছি। এই যে চিকেন মাঞ্চুরিয়ান, টেস্টি। তো চলো ফ্রেন্ড খাই আমরা, খেতে খেতে ব্লগটা দেখতে থাকো। তো বন্ধুরা চলো এটা ঢেলে নিই। এখানে একটু কাঠের কি সুন্দর চামচটা ছিল, কোথায় গেল কি জানো, দাঁড়া,
এই তো,
এখানে দিয়েছিল একটা চামচ এসে। পাশে আসো না। Wow, nice rice, nice rice. অল্প ঢালছি, হ্যাঁ শোনা।
হ্যাঁ, ওকে।
এরপরে এইটা,
এটা আমি মানে আমি খাবো।
আচ্ছা চিকেন মাঞ্চুরিয়ান। ওয়াও নয়ন,
আমি খাই।
আচ্ছা, নয়নকে আগে দিয়ে দেখি নয়ন কি বলে।
এটা কি?
অনিয়ন খাও।
আমার চিকেন।
হ্যাঁ দেবো, ওইটা খাওয়া আগে। কেমন, ভালো? আমি একটু খাই।
হুম।
হুম, খুব সুন্দর খেতে। এটা এমনি করে ভাঙা যায় না।